এই ডাকলো আবার।
ঠিক আছে,
এরে কপাল।
যাব। রোল।
আমার একটা মনের মানুষ চাই। মনের মানুষ যদি কেউ যদি হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। কেন আমি এত সুন্দর একটা মেয়ে এখনো কোনো মনের মানুষ পাচ্ছি না। প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে আমি কিছু বুঝি না। যখন আমার বোঝার যখন বয়স হলো তখন আমি চলে আসছি আপনাদের মাঝে। আমার একটা মনের মানুষ লাগবে কি আমার মতন। সে যেন আমাকে যেন ভালো যেন রাখতে পারে, ভালো যেন বাসতে পারে। আর আমাকে নিয়ে জানি সবসময় জানি ফুচকা খেতে জানি যেতে পারে। আরেকটা জিনিস হচ্ছে আমি কিন্তু ঘুরতে ফিরতে অনেক, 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 অনেক ভালোবাসি। কেন ঘোরা জিনিসটা হচ্ছে জীবনের একটা গল্প। সেই গল্পটা সারাটা জীবনই থাকবে। আমি যদি কখনো যদি আপনাদের মাঝে যদি থাকি তাহলে যতদিন থাকবো ততদিন তো মনে তো থাকবে। আবার যখন চলে যাব আপনাদের মাঝে থেকে তখন আমার এই অতীতগুলো, এই স্মৃতিগুলো মনে থাকবে। সেগুলো নিয়ে কখনো আবার ফিরে আপনাদের মাঝে আসবো।
আজকে প্রতিবেদন সামনে কেন আসা?
কেন ওই যে বললাম না আমার একটা মনের মানুষ চাই, কিন্তু আমার মনের মানুষ লাগবে। বয়স তো আর কম হয়নি?
কেমন মনে মানুষ?
মনের মানুষ একটা হলেই হবে। সে কানা হোক, ন্যাংরা হোক, বোবা হোক, কিন্তু মন বইরা হোক, ইয়াং হোক, কিন্তু লাগবেই লাগবে।
না, মেয়েদের তো অনেক চাহিদা থাকে বা অনেক সুন্দর লাগবে বা স্মার্ট লাগবে।
চাহিদা থাকে কিন্তু না, না, না। কিন্তু একটাই চাহিদা আমার। তাকে হতে হবে একটু আ তাকে হতে হবে তাকে হতে হবে একটু স্ট্রং হতে হবে। কেন স্ট্রং জিনিসের ভালো, মান ভালো। আর ওই তো স্ট্রং জিনিস নরমাল জিনিসের মান ভালো না। যদি মান যদি ভালো হয় তাহলে জিনিস ভালো হয়। আর মান যদি না ভালো হয় জিনিস ভালো হয় না। কিন্তু আমার জিনিস দিয়ে কথা। যদি আমার জিনিস যদি ভালো হয় তাহলে তো সবকিছুই ভালো।
দেশি ছেলে পছন্দ না প্রবাসী?
আমার দেশি ছেলে পছন্দ।
দেশি ছেলে পছন্দ।
হুম। কেন দেশি ছেলে পছন্দ এর কারণেই অনেকে প্রবাসে চলে যায়, অনেকে অনেক জায়গাতে চলে যায়।
ও।
কিন্তু দেশি ছেলেরা কখনো তার পরিবার ছেড়ে, তার সংসার ছেড়ে কখনো দূরে যেতে চায় না। কিন্তু এর জন্য আমার দেশি ছেলে পছন্দ। কেন তারা দেশকে ভালোবাসে। সবসময় দেশের পাশে থাকতে চায়। সবসময় ফ্যামিলির সাথে থাকতে চায়। সবকিছু নিয়ে ফ্যামিলির সাথে মানে ভালো থাকতে চায়। এর জন্য আমার দেশি ছেলে পছন্দ।
ও, এখন আপনার একটা দেশি ছেলে হলে কি করবেন?
দেশি ছেলে যদি হয় তাহলে আমি সরাসরি তাকে বিয়ে করে ফেলবো। কেন আমার কোনো টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। শুধু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে আমার স্বামীর অভাব।
স্বামীর দরকার।
হ্যাঁ, আমার একটা স্বামীর দরকার।
কি করবেন স্বামী পাইলে?
স্বামী দিয়ে কি করবো? আপনারা কি কিছু বোঝেন না? স্বামী দিয়ে ওই তো একটু রোমান্টিক করব, স্বামী দিয়ে একটু জমিন চাষ করাবো, স্বামী দিয়ে তারপরে একটু ডায়েটিং এ যাব।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে ও ইমো নাম্বারে। আর শেয়ার অপশনে ঢোকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন।
ও, তাহলে কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার স্ক্রিনে দিয়ে দিবেন নাকি?
WhatsApp নাম্বারটা দেওয়া আছে, শেয়ার অপশনে ঢুকলেই পেয়ে যাবেন।
দর্শক যারা যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। বিদায় নিচ্ছি।